তেইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার রাত নয়টায় দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আবারও যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে হেরে দ্বিতীয় ম্যাচ জিতে সমতায় ফিরতে মরিয়া বাংলা টাইগাররা। সেই সাথে বাংলাদেশের একাদশে আসছে একাধিক বড় পরিবর্তন। তাহলে চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় ম্যাচে যুক্তরাষ্ট্রকে হারাতে কতটা শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ওপেনিংয়ে ফিরছে তানজিদ তামিম, আবারও বাদ পড়তে যাচ্ছেন লিটন দাস। বাজে ফর্মের কারণে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জায়গা হারাতে যাচ্ছেন তিনি। আরেক ওপেনার হিসেবে থাকবে সৌম্য সরকার। প্রথম ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত শুরু করলেও ইনিংস লম্বা করতে পারেননি তিনি। তবে এই ম্যাচে তার ব্যাট হাতে আসতে পারে লম্বা ইনিংস। এরপর ব্যাট করতে নামার সম্ভাবনা রয়েছে তাওহিদ হৃদয়ের। গত ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত খেলেছে হৃদয়। আটান্ন রানের বিধ্বংসী একটি ইনিংস খেলেছেন তিনি। চার নম্বর পজিশনে ব্যাট করতে দেখা যেতে পারে শান্তকে। কেরিয়ারের সবচেয়ে বাজে সময় পার করছেন তিনি। ব্যাট হাতে একেবারেই ছন্দে নেই শান্ত। এই ম্যাচে রানে ফিরতে না পারলে পড়বেন বিপাকে। এরপর ব্যাট করতে নামতে দেখা যাবে সাকিব আল হাসানকে। ব্যাট হাতে এখনও বড় কোনো ইনিংসের দেখা পাওয়া যাচ্ছে না সাকিবের ব্যাট থেকে, তবে বল হাতে বেশ ভালো করছেন তিনি। ছয় নম্বর পজিশনে ব্যাট করতে নামবে মাহমুদুল্লাহ রিয়াদ। গত ম্যাচে বাইশ বলে একত্রিশ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন তিনি। ফিনিশার মোমেন্টে এখনও বাংলাদেশের ভরসার নাম রিয়াদ। এরপর ব্যাট করতে নামবে জাকের আলী। গত ম্যাচে পাঁচ বলে নয় রান করে not out ছিলেন জাকের। শেষের দিকে নামার কারণে খুব একটা বল খেলার সুযোগ হয়নি এই ফিনিশারের। স্পিনার হিসেবে একাদশে আবারও দেখা যাবে রিশাদ এবং মাহাদিকে। গত ম্যাচে এই স্পিনার দুর্দান্ত বোলিং করেছে, যার ফলে এই ম্যাচগুলো মূল একাদশে দেখা যাবে এই স্পিনারকে। পেস বোলার হিসেবে একাদশে থাকবে মুস্তাফিজ ও তানজিম হাসান সাকিব। এই ম্যাচে শরীফুলের পরিবর্তে একাদশে ফিরতে যাচ্ছে তানজিম হাসান সাকিব।